উত্তরা গণভবন হইল ঢাকার বাইরে প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন। এটি হচ্ছে রাজবাড়ি, দিঘাপতিয়ার রাজারে বাসস্থান ছিল এক সময়। উনিশশো বাহাত্তর সালের নয়ই ফেব্রুয়ারি এই দিঘাপতিয়া রাজবাড়ি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামকরণ করা হয়। উত্তরা গণভবনে ঢুকতেই আমরা প্রথমেই গেছিলাম চিড়িয়াখানাত। ওখানে আছে হরিণ, ময়ূর, টিয়া পাখি, গিনিপিগ, খরগোশ, আরো বানর। তাই মানুষের দেখা দেখে আমরাও হরিণের বাদাম খাওয়াইলাম। আর এই উত্তরা গণভবনটা হচ্ছে আমার প্রাণপ্রিয় জেলা নাটোর শহর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। এই উত্তরা গণভবনে আছে বারোটা ভবন, আরও আছে ছয়টা বড় পুকুর। আর এই ভবনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হইল প্রধান প্রাসাদ ভবন, কুমার ভবন আর কাছারি ভবন। আর এই ছয়টা পুকুর হইল গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাছারি পুকুর, কালী পুকুর, কেষ্টজির পুকুর। প্রতিটা পুকুরে সানবান্দা আর একাধিক ঘাট আছে। দীর্ঘদিন সংস্কার না করাত পুকুরগুলো ভরাট হয়ে গেছে আর ঘাটগুলো ভাঙ্গি চুরি টুকরা টুকরা হয়ে গেছে। এই গণভবনটা বিয়াল্লিশ একর জায়গা জুড়ে অবস্থিত। বিশাল আকার এই রাজবাড়িতে আছে দিঘি, বাগান, ইটালিয়ান গার্ডেন, চিড়িয়াখানা, নতুন সংগ্রহশালা সহ দেশ বিদেশের হরেক রকম বাহারি রকমের গাছের মেলা। পুরা গণভবনের চারপাশে উঁচা দেওয়াল দিয়া ঘিরা, আর জায়গা জায়গাতে আছে কৃষ্ণচূড়া ফুলের গাছ, লাল টকটকে ফুল ধরি আছে, যা গণভবনের সৌন্দর্য আরো বাড়া দিছে। আর এই গণভবনের ভিতরে পর্যটকেরা ঢুকলেই ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়ে যায়। তাই আমার মতো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন আমার প্রাণপ্রিয় নাটোরের এই ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা উত্তরা গণভবনে।